আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম হচ্ছে রুই মাছের একটা অন্যরকম ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি মাছটা হচ্ছে কাটা বাছা করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটা পাতিলের মধ্যে হচ্ছে পরিমাণ মতো রান্নার জন্য সরিষার তেল। আর আমি পাতিলটা কিন্তু চুলায় এখনো বসাইনি। আর বন্ধুরা, রান্নাটা হচ্ছে আমি হচ্ছে মাছগুলোকে প্রথমে সুন্দর করে মশলা দিয়ে মেরিনেট করে রাখবো, তারপরে হচ্ছে রান্না করব। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ব্লেন্ড করা মশলাগুলো। আর এই মশলার মধ্যে আছে হচ্ছে জিরা, ধনিয়া, তারপরে সরিষা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এগুলোই হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া। আর বন্ধুরা, এখানে আমি আর কোনো মশলা দিব না। আর এখন হচ্ছে আমি জারটাকে সুন্দরভাবে ধুয়ে সেই ধোয়া পানিটাও দিয়ে দিলাম। আর এই যে মশলার মধ্যে হচ্ছে কাঁচা মাছগুলো আমি এখন সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ হচ্ছে মেরিনেট করে রেখে দিব, তারপরে হচ্ছে রান্না করব। আর এই যে দেখছেন, আমি একে একে মাছগুলোকে হচ্ছে মশলার মধ্যে দিয়ে সুন্দর করে হচ্ছে মাখিয়ে নেব। তাই হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর বন্ধুরা, একটা কথা না বললে নয়, এই রেসিপিটা আমি হচ্ছে শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমি যখন নতুন বিয়ে হয়ে আমার শ্বশুর বাড়িতে আসি, আমি মোটামুটি সব রান্নাই পারি, কারণ আমি হচ্ছে তখন পড়াশোনা শেষ করে এসেছি, ছোট হয়ে তার আসিনি। তাই হচ্ছে আমি মোটামুটি সব রান্নাই পারতাম, কিন্তু এই রান্নাটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির স্পেশাল রান্না। এই রান্নাটা আমি কখনো দেখিনি বা পারি না। আমাদের বাড়িতেও হচ্ছে কাঁচা মাছের ঝোল করে, কিন্তু সেটা হচ্ছে প্রসেসিংটা অন্যরকম, অন্যভাবে করে। আমি সেটা পারি, বাট এটা পারতাম না। আর আমার শাশুড়ি মা যখন আমাকে এই রান্নাটা করতে বললো, তখন আমি বললাম যে হচ্ছে আমি আসলে এইভাবে পারি না। তখন আমার শাশুড়ি মা আমাকে বললেন যে তুমি সব করো এইভাবে এইভাবে, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। আর তখন আমার শাশুড়ি মা একদম আমাকে পাশে দাঁড়িয়ে এই রান্নাটার হাতে কলমে শিখিয়ে দিলেন। একদম সহজ রান্না। যাই হোক, শাশুড়ি মার কথা এই রান্নাটা রান্না করলেই মনে পড়ে। উনি হচ্ছে বর্তমানে দুনিয়াতে নেই, আল্লাহর কাছে চলে গেছেন। সবাই হচ্ছে ওনার জন্য দোয়া করবেন আমার পক্ষ থেকে। আর বন্ধুরা, এই যে হচ্ছে মাছটা আমি হচ্ছে সুন্দর করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিট। তারপরে হচ্ছে এই যে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে একটু নেড়ে আমি হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিলাম রান্নাটা। আর বন্ধুরা, এই রান্নাটা একদম সোজা, তবে এই রান্নাটার একটা বিশেষত্ব হচ্ছে এই রান্নার মশলাগুলো একদম মিহি হতে হবে, মানে কোনো দানাদার থাকবে না, একদম মিহি। আর রান্নাটা হচ্ছে খুবই ঝাল ঝাল হবে এবং কালারটা হবে একদম কাঁচা কাঁচা, মানে কাঁচা হলুদের মতো। আর বন্ধুরা, ঝালের জন্য আরো কিছু হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি। তারপরে হচ্ছে রান্নাটা একদম শেষের দিকে যখন, তখন দিয়ে দিলাম হচ্ছে জিরা মরিচের গুঁড়া। আর এই যে রান্নার ফাইনাল লুক। এদিকে বন্ধুরা, এই যে দেখছেন ধান ক্ষেত, আসলে বেড়াতে গিয়েছিলাম। আর এই যে ধান ক্ষেতের হচ্ছে একটা ক্লিপ নিয়ে আসলাম। আর এই দেখেন কি সুন্দর ধান হচ্ছে পেকে আছে, পুরা মাঠ হচ্ছে শুধু ধান আর ধান। দেখেন কি সুন্দর। আর আমার বাচ্চারা যেহেতু ধান ক্ষেত দেখেনি বা ধান দেখেনি, তাই ওদেরকে ডেকে ডেকে দেখাচ্ছি যে বাবা হাত দিয়ে দেখো ধান ক্ষেত আর হচ্ছে ধান দেখো কি সুন্দর। বাচ্চারা আমাকে আবার প্রশ্ন করছে যে এই ধান থেকে কি হয়, তাদেরকে আবার বোঝাতে হলো ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়, ইত্যাদি ইত্যাদি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর সবার সুস্বাস্থ্য কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।